Hi students, welcome to my channel WB Easy Learning Lab. প্রথমেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমি আশা করি তোমরা চ্যানেলটি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবে। এখন আমি ক্লাস 8-এর লেসন 11 midnight express টেক্সটটির পার্ট 3 প্রতিটি শব্দের অর্থ বলে দিয়ে প্রতিটি লাইনের সঠিক ব্যাখ্যা দিয়ে বাংলায় অনুবাদ করে দেব। আমি এর সঙ্গে কোথা থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আসতে পারে সেই জায়গাগুলো তোমাদের বলে দেবো এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কি হতে পারে তারও হিন্টস দিয়ে দেবো। আমি ইতিমধ্যেই ক্লাস 8-এর অন্যান্য লেসনগুলোর বাংলা অনুবাদ করে এবং অ্যাক্টিভিটি সলভ করে ভিডিওস আপলোড করে দিয়েছি। ভিডিওগুলো এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে তোমরা পেয়ে যাবে। তাহলে এখন আমি শুরু করছি, তোমরা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো।
The shadowy figure took him to an upper room. ছায়ামূর্তি ফিগারটি টুক হিম, তাকে নিয়ে গেল, টু অ্যান আপার রুম, উপরের ঘরে নিয়ে গেল। তোমরা পার্ট টুতে দেখেছো যে একটা ছায়াময় মূর্তি ট্রেনের স্টেশনে মর্টিমার দেখেছিল। সেই ছায়াময় যে ব্যক্তিটি, চেহারাটি মর্টিমারের পিছনে নিয়ে, মর্টিমারের পিছু নিয়েছিল। তো সেই ছায়াময় মূর্তিটাই তাকে নিয়ে গেল একটা উপরের ঘরে। মর্টিমার সেই ছায়াময় মূর্তিকে ফলো করে, চেহারাটাকে ফলো করে উপরের ঘরে গেল। হোয়ার, যেখানে a bright fire was burning, যেখানে একটা ব্রাইট ফায়ার, উজ্জ্বল আলো জ্বলছিল। ব্রাইট ফায়ার ওয়াজ বার্নিং। তাহলে এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে, where did the shadowy figure take Mortimer? Shadowy figure মর্টিমারকে কোথায় নিয়ে গিয়েছিল? তাহলে এখানে দেখো উপরে, এখানে উত্তর তোমরা পেয়ে যাচ্ছ, আপার রুম, উপরের ঘরে নিয়ে গিয়েছিল। There was an arm chair, সেখানে ছিল একটা আরাম কেদারা। বিসাইড the fire, আগুন জ্বলছিল, ঠিক আগুনের পাশে একটা আরাম কেদারা রাখা ছিল। By the chair was a small oak table. By মানে এখানে পাশে, আরাম কেদারার পাশে ওয়াজ এ স্মল, একটা ছোট ওক টেবিল, একটা ওক গাছের, ওক কাঠের তৈরি টেবিল ছিল। অন which, যেই টেবিলটার উপর, অন which মানে এখানে টেবিলটাকে বোঝানো হয়েছে, যেই টেবিলটার উপর লে পড়েছিল এ ব্যাটার্ড, একটা জীর্ণ ওল্ড বুক, একটা জীর্ণ ওল্ড পুরনো বই, বাউন্ড যেটা বাঁধাই করা ছিল, ইন রেড লেদার লাল চামড়ায় বাঁধাই করা ছিল। অর্থাৎ ঠিক মর্টিমার ছোটোবেলায় যেরকম একটা বই পেয়েছিল সেই রকম লাল একটা জরাজীর্ণ লাল চামড়ায় বাঁধাই করা বই, সেরকম একটা বই এখানেও ছিল। The shadowy figure put the candle, shadowy figure put রাখলো, ক্যান্ডেল মোমবাতি, অন the table মোমবাতিটা টেবিলের উপর রাখলো, অ্যান্ড ডিপার্টেড সাইলেন্টলি, ডিপার্টেড মানে চলে গেল, সাইলেন্টলি নীরবে তারপরে চলে গেল। তাহলে এখান থেকে দেখো আরও প্রশ্ন আসতে পারে যে আর্ম চেয়ার অর্থাৎ আরাম কেদারার পাশে কী ছিল, what was there beside the by the arm chair. তাহলে এখানে দেখতেই পাচ্ছ যে আর্ম চেয়ারের পাশে একটা ওক টেবিল ছিল, বলতে হবে there was a oak table beside by the arm chair. এখানে এটা এই প্রশ্নটা আসতে পারে। আবার ওই টেবিলটার উপরে কি কি ছিল, তাহলে what lay on the table, তাহলে এখানে তোমরা দেখতেই পাচ্ছ উত্তরটা হবে an old battered book bound in red leather, এটাই ছিল। তারপরে শ্যাডোই ফিগারটা পুট the candle রাখলো, who put the candle on the table, কে রেখেছিল টেবিলের উপরে ক্যান্ডেলটি, তাহলে এখানে উত্তর দেখো the shadowy figure, এখানে তোমরা দেখতেই পাচ্ছ। এই প্রশ্নগুলো এখান থেকে কিন্তু আসতে পারে। Second stanza, Mortimer collapsed, Mortimer ঢলে পড়েছিল, ইনটু the arm chair, Mortimer ঢলে পড়েছিল আরাম কেদারের উপরে, অ্যান্ড পিকড আপ মানে মর্টিমার হচ্ছে বসে পড়েছিল আরাম চেয়ারের আরাম কেদারার উপরে, এবং পিকড আপ তুলে নিয়েছিল the old book, পুরনো বইটা তুলে নিয়েছিল। With a shock he realised, shock একটা আঘাতপ্রাপ্ত হয়ে, হি রিয়ালাইজড সে বুঝতে পেরেছিল, it was the same book, এটা ছিল একই বই, ফ্রম his childhood, তার শৈশব থেকে এটা একই বই। তাহলে শৈশবে যে বইটা সে দেখেছিল এটা ঠিক একই book. The book which contained, বই which contained যেটা ধারণ করেছিল মানে যেই বইটার মধ্যে ছিল, the story of Midnight Express, যেই বইয়ের মধ্যে গল্প ছিল সেই গল্পটা কী ছিল না midnight express, যে বইটার মধ্যে midnight express গল্পটা ছিল যেটা সে তার শৈশবে পেয়েছিল, আর সেটা সে বুঝেছিল যে সে এই বইটা ঠিক সেই বইটাই, এবং এইটা বুঝতে পেরে মর্টিমার শকড হয়েছিল। তাহলে এখান থেকে দেখো প্রশ্ন আসতে পারে, why was Mortimer shocked, Mortimer কেন শকড হয়েছিল? তো তাহলে তোমরা বুঝতেই পারছো যে মর্টিমার শক হয়েছিল কারণ সে বুঝতে পারলো যে বইটা টেবিলের উপরে আছে সেইটা শৈশবে যে বইটা পড়েছিল সে এই বইটা সেই একই বই।
Mortimer was greatly afraid. Mortimer was greatly afraid, ভয় পেয়ে গেল, ভীত হয়ে গেল, ভীত হলো। He turned the pages with trembling hands, সে উল্টেছিল, the pages পৃষ্ঠাগুলো সে উল্টেছিল, উইথ ট্রেমলিং হ্যান্ডস কাঁপা কাঁপা হাতে সে পৃষ্ঠাগুলো উল্টেছিল। He began to read, সে পড়তে শুরু করে দিয়েছিল। The story was about a man, গল্পটা ছিল একটা লোকের সম্পর্কে, who in his childhood, যে তার শৈশবে, হ্যাড রেড এ বুক, পড়েছিল একটা বই, which contained, যেই বইটা ধারণ করেছিল, যেই বইটার মধ্যে ছিল, এ ফ্রাইটেনিং পিকচার, একটা খুব ভয়ার্ত বা ভয়ের ছবি ছিল, সেই ছবি ছিল সেই লোকটার সম্পর্কেই এই বইতে বর্ণনা করা ছিল। তাহলে এখান থেকে দেখো যে why was Mortimer greatly afraid, কেন ভয় পেয়ে গিয়েছিল, এখান থেকে এই প্রশ্নটা আসতেই পারে। তখন তোমরা এখান থেকে খুব সহজেই উত্তর করতে পারো যে মর্টিমার দেখলো যে শৈশবে যে বইটা দেখেছে এটা সে একই বই, এটা দেখে সে ভয় পেয়ে গিয়েছিল। What did Mortimer do after being afraid, ভয় পেয়ে মর্টিমার কি করেছিল? তাহলে after being afraid Mortimer turned the pages with trembling hands, বইটার পেজগুলোকে উল্টাতে শুরু করে দিয়েছিল। হ্যাঁ, এবার এখানে আরও একটা প্রশ্ন আসতে পারে এখান থেকে, যেমন what did the book contain, বইয়ের মধ্যে কি ধারণ করা ছিল? What story did the book contain, কি গল্প বইটার মধ্যে ছিল, এরকম প্রশ্ন আসতে পারে। তো এইরকম প্রশ্ন আসতে পারে। এরপরে আমি প্যারা থ্রিতে যাচ্ছি, প্যারা থ্রিটা পড়াচ্ছি। মর্টিমার ট্রায়েড, মর্টিমার চেষ্টা করলো টু গ্র্যাস্প, বুঝতে, অ্যাকচুয়ালি গ্র্যাস্প মানে আঁকড়ে ধরতে, কিন্তু এখানে বুঝতে চেষ্টা করলো the strange cycle of events, অদ্ভুত সাইকেল মানে চক্র, অফ ইভেন্টস ঘটনা চক্রটা সে বুঝতে চেষ্টা করলো, সাইকেল মানে চক্র, অফ ইভেন্টস ঘটনা চক্রটা সে বুঝতে চেষ্টা করলো। হি ওয়াজ গোয়িং থ্রু, যার মধ্যে দিয়ে সে চলছে, এই পুরো জিনিসটা সে বুঝতে চেষ্টা করলো। কীরকম ঘটনাচক্র? ছোটোবেলায় সে একটা বই পড়েছিল, বইয়ের মধ্যে একটা ছবি ছিল, সেই বইটা 50 পাতা পড়ার পরে ছবি তারপরে সে আর পড়েনি। তারপরে সে একটা ট্রেন স্টেশনে এসে একটা ছবি, একটা মানুষকে দেখতে পেলো, ছায়াময় চেহারাকে দেখতে পেলো, সেই চেহারাটা তার বইতে যেরকম ছবিটা ছিল ঠিক সেরকমই। তারপরে আবার সেই লোকটা তাকে একটা ঘরে নিয়ে এসেছিল, আবার সেই ঘরে সে ছোটোবেলায় যে বইটা পেয়েছিল সেই একই বই সে দেখতে পেল। এই পুরো ঘটনাটা মর্টিমার তখন এটাকে বুঝতে চেষ্টা করছিল। He was filled with acute dread, সে তখন ভর্তি, সে পূর্ণ হয়েছিল অ্যাকিউট তীব্র ভয়ে, মর্টিমার তীব্র ভয়ে তখন ভর্তি হয়েছিল, পূর্ণ হয়েছিল, কারণ অদ্ভুত জিনিসগুলো তার জীবনে ঘটছিল। তার ছোটোবেলায় বইতে যে মূর্তিটা দেখেছিল, যে ছবিটা দেখেছিল, সেই ছবিটাই সে দেখতে পাচ্ছে ট্রেন স্টেশনে এসে, সেই তাকে আবার একটা ঘরে নিয়ে আসছে। তো মর্টিমার খুব ভয় পেয়ে গেছিলো। Who is the strange man who asked me into this cottage? এই স্ট্রেঞ্জ ম্যান, অদ্ভুত লোকটা কে? হু আস্কড মি, যে আমাকে ডাকলো, যে আমাকে ডেকে, ইনটু the cottage, কুটিরের মধ্যে ঢুকিয়ে আনলো, এই কুটিরের মধ্যে সেই লোকটা কে? Mortimer asked himself fearfully. Mortimer নিজেকে জিজ্ঞাসা করলো ভয়ের সঙ্গে। তাহলে what did Mortimer ask himself fearfully? Mortimer নিজেকে কি জিজ্ঞাসা করেছিল ভয়ের সঙ্গে? তাহলে এইরকম একটা প্রশ্ন তোমাদের আসতে পারে। আর একটা প্রশ্ন আসতে পারে, what was the strange cycle of events? Strange cycle of events, ঘটনা চক্রটা কী ছিল? এরকম প্রশ্ন কিন্তু এখান থেকে আসতে পারে। এরপরের para, at that very moment, ঠিক, ভেরি মানে ঠিক, ঠিক সেই মুহূর্তে the door open, দরজাটা খুলেছিল, and the strange man host, এবং অদ্ভুত হস্ট মানে মালিক মানে ওনার, কেম ইন, ওই যে কুটিরের মালিক সে ভিতরে ঢুকলো। His face was covered. Mortimer যখন ভয় পেয়েছিল ঠিক সেই সময় সেই অদ্ভুত মালিকটা, ঘরের মালিক ঘরের মধ্যে ঢুকেছিল। His face was covered, তার মুখ ঢাকা ছিল, ইন ডার্কনেস, অন্ধকারে ঢাকা ছিল, কারণ ঘরের মধ্যে তেমন একটা আলো ছিল না। The candle on the table cast huge shadows, মোমবাতি টেবিলের উপরে কাস্ট মানে ফেলেছিল, হিউজ মানে বিশাল এক ছায়া ফেলেছিল, অন the Waals, দেয়ালের উপরে ছায়া ফেলেছিল। The shadowy figure stood before Mortimer, ছায়াময় চেহারাটি দাঁড়িয়েছিল, বিফোর মানে সামনে, মর্টিমার, মর্টিমারের সামনে দাঁড়িয়েছিল। স্লোলি হি এজেড ফরওয়ার্ড, ধীরে ধীরে সেই ছায়াময় মূর্তিটি এজেড ফরওয়ার্ড, দেওয়াল ধরে ধরে এগোতে লাগলো। তাহলে বুঝতে পারছো যে এখানে একটা কীরকম একটা ভয়ার্ত পরিবেশ সৃষ্টি হয়েছে, যে ওই লোকটার মুখটা ঢাকা ছিল অন্ধকারে, আর ক্যান্ডেল লাইট ফেলেছিল, ছায়া ফেলেছিল দেয়ালের উপরে। এরপরের stanza, Mortimer sitting on the arm chair, Mortimer বসে আর্ম চেয়ারে, আরাম কেদারায় বসে, ফেল্ট অনুভব করলো, এ চিল, একটা ঠান্ডার, রান আপ, দৌড়ে গেল, his spine, তার শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা দৌড়ে গেল। অর্থাৎ মর্টিমার এতই ভয় পেয়ে গেছিলো যে তার শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা যেন দৌড়ে যাচ্ছে এরকম অনুভব করলো যখন সে আরাম কেদারায় বসেছিল। He looked up, সে তাকালো উপরের দিকে, into the face of the shadowy figure, ইন্টু the face, মুখে, অফ the shadowy, ছায়াময় চেহারাটির মুখের দিকে সে তাকালো। মর্টিমার রিয়েলাইজড, মর্টিমার বুঝতে পারলো, he was looking at himself, Mortimer বুঝতে পারলো যে সে তাকিয়ে আছে নিজের দিকে। অর্থাৎ মানেটা কি? মানেটা হচ্ছে এই ছায়াময় যে চেহারাটা দাঁড়িয়ে আছে তার যে মুখটা আর মর্টিমারের মুখটা একই রকম দেখতে, তাই তার মনে হলো সে যেন নিজের দিকেই তাকিয়ে আছে। তাহলে যে মর্টিমারের মধ্যে দিয়ে একটা, মর্টিমারের শিরদাঁড়ার মধ্যে দিয়ে একটা ঠান্ডা দৌড়ে গেল, অর্থাৎ মর্টিমার খুব ভয় পেয়েছিল। তাহলে what did Mortimer see looking up into the face of the shadowy figure? Shadowy ফিগারের মুখের দিকে তাকিয়ে মর্টিমার কি দেখতে পেয়েছিল? তাহলে শ্যাডোই ফিগারের মুখের দিকে তাকিয়ে মর্টিমার নিজের মুখই দেখতে পেয়েছিল। ঠিক আছে, Mortimer saw his own face looking up at the face of the shadowy figure, এটা হবে উত্তর। এরপরের প্যারা, the clock, এটা last para. The clock ticked in the hall, দেওয়াল ঘড়ি টিকটিক শব্দ করছিল, ইন the hall below, নিচে যে হল ঘর ছিল, বড় ঘর ছিল, সেখানে দেওয়াল ঘড়ি টিকটিক করছিল। অ্যান্ড সি রোড, এবং সমুদ্র গর্জন করছিল, কারণ ওই ঘর, ওই যে কুটিরটি ওটা সমুদ্রের পাশে ছিল, সমুদ্রের গর্জন শোনা যাচ্ছিল আউটসাইড, বাইরে। The candle light flickered, মোমবাতির আলো, ফ্লিকার্ড মানে দপদপ করে জ্বলছিল। The old battered book bound in red leather, মোমবাতির আলো হাওয়াতে দপদপ করে জ্বলছিল, আর ওল্ড ব্যাটার্ড, ওল্ড জরাজীর্ণ পুরনো জীর্ণ বইটা, বাউন্ড ইন রেড লেদার, যেটা লাল লেদারে, লাল চামড়ায় যেটা আবৃত ছিল বা বাধাই করা ছিল, লে পড়েছিল অন the table, সেই বইটা টেবিলের উপরেই পড়েছিল। তাহলে আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো পুরোটাই। আমি তোমাদেরকে খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। শব্দগুলোর অনেক শব্দের মানই এখানে আমি লিখে দিয়েছি। তা সত্ত্বেও তোমাদের যদি কোনো অসুবিধা হয় তোমরা কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের প্রবলেমগুলো সলভ করে দেব। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। Lots of thanks to you for watching the video. আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। Thank you, good bye.